এবার আপনারা বলেন তো, আমার ছাত্র আমার সামনে আছে, মাদ্রাসায় দিয়েছি, মাদ্রাসায় ভর্তি হয়েছে, কুরআন পড়তেছে, হয়তো আলেম হবে, হয়তো মুহাদ্দিস হবে, তারপরেও কি বলেন তো অনেক হাফেজ আলেম মুহাদ্দিসের থেকে চুরি করার রিপোর্ট আসে কিনা? আসে কিনা? তারপরে অনেক হাফেজ আলেম দেখি হয়তো পাঞ্জাবি পরে বেড়াইতেছে, অথচ নামাজেরও খবর নাই, আছে কিনা? হ্যাঁ, তো আমরা তো নামাজের জন্য, ইসলাম বোঝার জন্য মাদ্রাসা দিলাম, দিনী শিক্ষায় শিক্ষিত করতে চাইলাম কেন? যে মাদ্রাসায় পড়বে, হাফেজ হবে, আলিম হবে, নামাজ কালাম ঠিক রাখবে, হালাল হারাম বুঝে চলবে। হ্যাঁ, তো নিজেই হারামে ঢুকে আছে। অনেক নজির আছে না এরকম? আছে কিনা বলেন? আছে কিনা? এই যে মুরব্বী আরো সুন্দর করে বলেছেন, আছে কিনা এরকম? আচ্ছা আচ্ছা, পান সেটা বড়, আমি যেটা ইসলামের বিধান নিয়ে বলতেছি আর কি, সেটা আছে কিনা? মাদ্রাসায় পড়তেছে, অনেক ছেলে নামাজ কালাম বাদ দিতেছে, আছে না? এর মৌলিক কাহিনী কি জানেন? এর মূল বিষয়টা হচ্ছে প্রতিষ্ঠান তো লাগবে, মানব তৈরির কারখানা অবশ্যই ভালো ভালো প্রতিষ্ঠান। সবচাইতে বড় যেটা অবদান রাখবে সেটা হচ্ছে আপনার ফ্যামিলির শিক্ষা। বুঝাইতে পারছি আপনাকে আমি? আপনার ফ্যামিলির শিক্ষা, আপনার বাড়ির শিক্ষা। আপনি মাদ্রাসায় ওকে যতই দেন, আপনার বাড়িতে আপনি যত খারাপ চিন্তা দিতেছেন, খারাপ চিন্তা নিয়ে আপনি সবসময় ফিকির করতেছেন, ওই ছেলে মাদ্রাসায় যতই পড়ুক, যতই জুব্বা লাগাক, বাড়িতে যাওয়ার পরে যখন খারাপ জিনিসগুলো বারবার দেখতেছে, যতই আমরা তাকে শিক্ষা দিই, খারাপ কিছু ঘটেও যাচ্ছে। বড় প্রতিষ্ঠান হচ্ছে বাড়ি। বড় প্রতিষ্ঠান কি? বড় প্রতিষ্ঠান কি? আপনি বুঝলেও ওই কথা সত্য, না বুঝলেও সত্য।
প্রাথমিক শিক্ষা হলো।
পারবো তো সন্তানদের ক্ষেত্রে সজাগ থাকতে পারবো তো ইনশাল্লাহ? সন্তানদের ক্ষেত্রে সজাগ থাকতে পারবো তো ইনশাল্লাহ? আল্লাহ তুমি তৌফিক দান করো।